ঈদ স্পেশাল আজ আমি তৈরি করে দেখাবো লাচ্ছা সেমাই দিয়ে পুডিংয়ের রেসিপি। ঈদ মানে হচ্ছে কিছু না কিছু একটা ডেজার্ট আইটেম থাকবে, আর সেমাই দিয়ে যদি এই ডেজার্ট আইটেমটা ঈদের দিনে রাখেন তাহলে দেখবেন সবাই অনেক খুশি হবে আর খুবই মজা করে খাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সেমাই দিয়ে যে এত মজার ক্যারামেল পুডিং তৈরি করা যায়, আমার আজকের রেসিপি না দেখলে মিস করবেন। তো প্লিজ সবাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে নেবেন। বিসমিল্লাহ। ক্যারামেল পুডিং তৈরি করার জন্য প্রথমে আমি এখানে ক্যারামেল তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি আর দিয়েছি অল্প একটু পানি। দিয়ে চুলার আঁচটা কমিয়ে আমি প্রথমে এভাবে ক্যারামেলটাকে যতক্ষণ না পর্যন্ত ক্যারামেলের সাইড থেকে কিছুটা কালার চলে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে নাড়িনি। তারপর যখন কালার চলে আসছে তখন আমি নেড়ে চেড়ে এটাকে ব্রাউন কালার করে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু ডার্ক করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো দেখুন, এখন আমি যেই পাত্রে ক্যারামেলটাকে বসাবো সেই পাত্রে আমি ক্যারামেলটা ঢেলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব লাচ্ছা সেমাই। আর এই পর্যায়ে যদি লাচ্ছা সেমাইটা দেন তাহলে দেখবেন ক্যারামেলের সাথে খুবই সুন্দরভাবে সেট হয়ে যাবে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। লাচ্ছা সেমাই দিয়ে পুডিং তৈরি করা কিন্তু খুবই সহজ। আমার আজকের পুডিংটা কিন্তু আমি পুরোটা আপনাদেরকে দেখাতে পারিনি, কারণটা আমাকে কেটে শেয়ার করতে হয়েছে। আমি পুডিংটা কিছুটা ঠান্ডা হওয়ার পর ডিমোল্ড করতে গিয়েছিলাম, এতে করে কিন্তু ক্যারামেলটা বসে গিয়েছিল। এর জন্য আমি কি করেছি, পুডিংটাকে কেটে তারপর আপনাদের সাথে শেয়ার করেছি। তবে পুডিংটা কেটে শেয়ার করলে কি হয়েছে, টেস্টের কিন্তু কোনো হেরফের হয়নি, অনেকটাই টেস্ট হয়েছিল এই পুডিংটা। আপনারা আমার মতো এই ভুলটা করতে যাবেন না। কিছুটা হালকা ঠান্ডা হওয়ার পর কিন্তু পুডিংটাকে ডিমোল্ড করে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। আমি কিন্তু পুডিংটাকে বেশি ঠান্ডা করতে গিয়েছিলাম, এর জন্য ক্যারামেলটা ঠান্ডা হয়ে বসে গিয়েছিল আর পুডিংটা কিন্তু পাত্রের গায়ে লেগে গিয়েছিল। আর পুডিংটা ডিমোল্ড করতে অনেকটাই কষ্ট হচ্ছিল, এর জন্য এটাকে আমি এভাবে টুকরো টুকরো করে কেটে তারপরে আপনাদেরকে দেখিয়েছি।
তো দেখুন, এখন আমি ক্যারামেলটাকে সেট করার জন্য রেখে দিয়েছি। আর এদিকে আমি পুডিং তৈরি করার জন্য এখানে দুটি ডিম আর হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি। এখানে যেহেতু আমি ক্যারামেল তৈরি করার জন্য এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি, এর জন্য এখানে আমি অল্প করেই এখন চিনি দিয়েছি। এখন আমি ডিম চিনি এটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর ডিমের গন্ধ দূর করার জন্য আমি এখানে দিয়েছি ভ্যানিলা এসেন্স। আপনাদের হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে আপনারা এখানে চাইলে এক চা চামচ পরিমাণ এলাচের গুঁড়াও দিতে পারেন। এতে করে ডিমের একটা বাজে স্মেল সেটা চলে যাবে আর পুডিংটা খেতে অনেকটাই মজা লাগবে। এখন আমি আগে থেকে জাল করে রাখা লিকুইড দুধ দিয়ে দিলাম। আর দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে দিবেন, তা না হলে কিন্তু ডিমটা ফেটে যাবে। এর জন্য দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা হওয়ার পর এই ডিমের মিশ্রণের সাথে অ্যাড করে নেবেন। এতে করে দেখবেন পুডিংটা অনেকটাই পারফেক্ট হবে। যারা কখনো পুডিং তৈরি করেননি বা পুডিং তৈরি করতে একদমই নতুন, তারা যদি আমার আজকের রেসিপি ফলো করে পুডিং তৈরি করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো ইনশাআল্লাহ আপনাদের পুডিংটা পারফেক্ট হবে। আমার পুডিংটা কিন্তু সব দিক দিয়ে পারফেক্ট হয়েছিল, তবে আমি পুডিংটা ডিমোল্ড করতে অনেকটাই দেরি করে ফেলেছি, এর জন্য ক্যারামেলটা ঠান্ডা হয়ে বসে গিয়েছিল। তাই আমি এটাকে টুকরো টুকরো করে কেটে আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা এই পুডিংটাকে যখন ডিমোল্ড করবেন, যখন চুলা থেকে নামাবেন তার দশ থেকে পনেরো মিনিট পর এটাকে ডিমোল্ড করে নেবেন। আমি এটাকে রেখে দেওয়ার কারণে দেখুন পুডিংটা আমি পুরোপুরিভাবে ডিমোল্ড করতে পারিনি, এভাবে কেটে তারপর ডিমোল্ড করতে হয়েছে। আর দেখুন মাশাআল্লাহ পুডিংটা কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। তো এই ছিল আমার আজকে লাচ্ছা সেমাই দিয়ে পুডিংয়ের রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।